অমানুষ অনেক দেখেছি, কিন্তু রুবেলের মতো অমানুষ দেখি নাই। শেষ পর্যন্ত ইন্সপেক্টর ফারহানার ইজ্জতের উপর হামলা করলো, ওর স্বামীকে মৃত্যুর মুখে ঠেলে দিল। আহারে!
না না, rubel এমন কাজ করতে পারে না। দাঁড়াও।
তুমি
হ্যাঁ, আমি যাকে জানতাম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, রুখে দাঁড়ায়, সেই তুমি যে এত বড় অমানুষ আমি ভাবতেও পারিনি।
কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তা পারবে কেন? অস্বীকার করতে পারো? রাশেদ ভাইকে তুমি নির্যাতন করনি? তাকে সারা জীবনের জন্য পঙ্গু বানিয়ে দাওনি?
ম্যারি,
যে ভাবির চোখে স্বপ্ন ছিল, সংসার শুরু না করতেই সে ফুলের মতো ভাবির চোখ থেকে তোমার স্বপ্ন কেড়ে নিয়েছো।
বিশ্বাস করো আমি এসব কিছুই জানি না। আমার জীবনে শুধু একটাই উদ্দেশ্য, বাবা মার হত্যার প্রতিশোধ নেওয়া। এ হাত শুধু তাদেরকে খুঁজছে।
rubel,
আমাকে দেখো, এই চোখে কি কোনো অমানুষের ছায়া আছে?
আমার ভুল হয়েছে rubel, আসলে আমি এত কিছু ভাবিনি।
আমি জানি কারা রাশেদ সাহেবের উপর হাত তুলেছে, কারা ইন্সপেক্টর ফারহানের উপর নির্যাতন করেছে। আমি তোমাকে কথা দিলাম, ওদেরকে আমি খুঁজে বের করবই। তুমি আমার কথা বিশ্বাস করো।
তোমাকে আমি বিশ্বাস করি rubel, বিশ্বাস করি। I love you Rubel, I love you.